ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে ১২ ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন ২২৩ শরীয়তপুর ৩-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ সারাদিন থাকবো শরীয়তপুর ৩ এবং সিলেট ১ আসন। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন শরীয়তপুর ৩ আসনের যিনি ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে মনোনয়ন পেয়েছেন বা মনোনীত প্রার্থী, তার সঙ্গে কথা বলবো আগামী নির্বাচনে হাত পাখার অবস্থাটা কি অবস্থা রয়েছে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনাদের এই ৩ আসন নিয়ে আপনার মূলত কি ধরনের ভাবনা রয়েছে, কি ধরনের প্রচারণা আপনারা করছেন এখন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুক্রিয়া। আপনাকে ডিবিসি নিউজের সাংবাদিক হিসেবে ধন্যবাদ জানাচ্ছি। আপনার মাধ্যমে শরীয়তপুর ৩ আসনের গোসাইরহাট ডামুড্যা ভেদরগঞ্জের মানুষ সহ সারা বাংলাদেশের মানুষকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ, আমি অ্যাডভোকেট মোহাম্মদ হানিফ মিয়া, বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী হিসেবে হাত পাখা মার্কার এই শরীয়তপুর ৩ আসনের প্রার্থী হিসাবে সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী হিসাবে আমি মনে করি যে এ পর্যন্ত বাংলাদেশে এই ৫৪ বছরে যেই অবস্থার প্রেক্ষিত তৈরি হয়েছে, সেখানে দেখা গেছে যে আমরা এই এখন যে নির্বাচন আসছে, এই নির্বাচনে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী হিসাবে আমি সকলের কাছেই এটা আহ্বান জানাবো এই কারণে যে ৫৪ বছরে আমাদের যে অধিকার আদায়ের সংগ্রাম ছিল, সে অধিকার আদায়ের সংগ্রামটা এখন পর্যন্ত শেষ হয়নি। আমরা অধিকার এখনও পাইনি। আমাদের ধরেন যে সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি, সেগুলি এখন পর্যন্ত লেগেই আছে। দলীয়করণ, আত্মীয়করণ, এগুলি এখন পর্যন্ত আগের মতোই বিরাজমান। এখন বর্তমান দেখা যাচ্ছে যে আমরা যেই পজিশনটা তৈরি হয়েছে বাংলাদেশে, এবং সেটা পাশাপাশি শরীয়তপুর ৩ আসনেও আমরা লক্ষ্য করছি, দেখা যায় যে একটা দল কিছুদিন আগে এখান থেকে চলে গেছে, আবার আরেকটা দলের লোকজন এরকমই চাঁদাবাজি বলেন, দলীয়করণ বলেন, প্রশাসনকে ব্যবহার করা বলেন, এবং বিভিন্ন ঘাট মাঠ, বালুর ইজারা, বিভিন্ন নদী থেকে বালু উত্তোলন, এরকম যত কিছু বিষয় আছে যেগুলি নেগেটিভ বিষয়, বাংলাদেশের জন্য ক্ষতিকর বিষয়, সেগুলি সব কিছুই এখন আবার একটি দলের হাতে চলে গেছে।
আপনি এই আসনটিতে কি করতে চান, কি ধরনের প্রতিশ্রুতি নিয়ে যেতে চাচ্ছেন বা সাধারণ মানুষের কাছে বলছেন?
হ্যাঁ, এটা অবশ্যই প্রতিশ্রুতি আছে। আমি শরীয়তপুর ৩ আসনের প্রার্থী হিসেবে, হাত পাখা মার্কার প্রার্থী হিসেবে প্রতিশ্রুতি এটাই, সকল মানুষ মনে করে যে আসলে একজন সংসদ সদস্য হবে, একজন এমপি হবে, সে এলাকার উন্নয়ন করবে, এলাকার উন্নয়নটা সবচেয়ে বেশি প্রাধান্য পাবে। কিন্তু মূল কথা হচ্ছে একজন এমপির কাজটা কি, এটা আমরা এখনও বুঝিনি। এমপির আসলে তার কর্তব্যটা কি, তার কাজটা কি, সে কি কারণে নির্বাচিত হয়। মূলত হচ্ছে একটা দেশের আইনসভা হচ্ছে সংসদ, সেই আইনসভায় মানুষের জন্য, এই জনসাধারণের জন্য ভালো একটা আইন, তাদেরা যাতে সুন্দরভাবে চলতে পারে, রাষ্ট্রটা যাতে সুন্দরভাবে চলতে পারে, এর জন্য এই সংসদ সদস্য এই এলাকা সহ, যে এলাকা সে সংসদ সদস্য এই এলাকা সহ সারা বাংলাদেশের সুন্দর আইন, ভালো আইন, যে আইনটা সবার জন্য প্রযোজ্য হবে, এই আইনটা সংসদে তৈরি করবে, তার মতামতটা সেখানে প্রকাশ করবে, তার যে স্পিড, তার যে বক্তব্য সেটা জাতীয় সংসদে তুলে ধরবে। কিন্তু সেটাকে আমরা দেখছি ছোট করে, আর এলাকার সব উন্নয়নের কথা বলা এটা ওই সংসদে যে আমি বলবো, এবং সেখান থেকে সংসদ থেকে এই উন্নয়নের কথা বলে আমি আমার এই এলাকায় যে
আপনি উন্নয়নের কথা বলবেন, এই তো আপনি এলাকা নিয়ে উন্নয়নের কাজ করবেন, সেক্ষেত্রে সনাতন ধর্মাবলম্বী যারা আছে তাদের ভোটটা কি আসলে হাত পাখা পাবে?
জি
কারণ যেহেতু Jamaat রয়েছে, বিএনপি রয়েছে, কতটা চ্যালেঞ্জ হতে পারে?
অবশ্যই পাবে। আমি মনে করি কি যে এই যে সনাতন ধর্মাবলম্বী বলেন, অন্য অন্য লোক যাদের কথা বলবেন সবাই হাত পাখা মার্কায় ভোট দিবে। কারণটা কি জানেন? এই যে আপনি যে চাওয়াটা নিয়ে এই স্বপ্ন দেখে বাংলাদেশকে স্বাধীন করেছেন, যে স্বপ্ন আপনার মধ্যে লালিত হচ্ছে, সেই স্বপ্নটাকে বাস্তবায়ন এখন পর্যন্ত করতে পারেন নাই। সনাতন ধর্মাবলম্বীদের কথা বলবেন, আপনি দেখান এই যে ধর্মাবলম্বী, সনাতন ধর্মাবলম্বী, তাদের আচার অনুষ্ঠান যখন হয়, বিভিন্ন রকম ঘরবাড়ি তাদের আছে, এ পর্যন্ত আপনি দেখাতে পারবেন না যে কোনো এই আলেম, কোনো ধরনের যারা আল্লাহকে ভয় করে দিনের পথে চলে, কেউ তাদেরকে ডিস্টার্ব করছে, এরকম কোনো কিছু দেখাতে পারবেন না। কিন্তু দেখা যায় যারা এই ভিন্ন দলের লোক আছে, তারা বিভিন্ন সময় এই সনাতন ধর্মাবলম্বী সহ সাধারণ মানুষকে ডিস্টার্ব করছে, তাদের অধিকার নষ্ট করছে, তাদের ঘরবাড়ি দখল করছে। যার জন্য এখন আমি মনে করি যে হ্যাঁ, আমাদেরকে ভোট দিবে, কারণ মানুষ যেটা চেয়েছে সেটা তারা পায়নি।
আপনাদেরকে ভোট দিবে। অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ দুপুর বেলা 12টা থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের মনোনীত প্রার্থীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।